চট্টগ্রামের বোয়ালখালীতে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সাবেক কার্যকরী সভাপতি ও সংসদ সদস্য মঈনুদ্দিন খান বাদলের কবরে আগুন ধরিয়ে দিয়েছে একদল দুর্বৃত্ত।
চট্টগ্রামের বোয়ালখালীতে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সাবেক কার্যকরী সভাপতি ও সংসদ সদস্য মঈনুদ্দিন খান বাদলের কবরে আগুন ধরিয়ে দিয়েছে একদল দুর্বৃত্ত।
গত মঙ্গলবার বিকেল 3টার দিকে বোয়ালখালী উপজেলার সরোয়াতলী গ্রামে আহমদুল্লাহ খান বাড়ির পারিবারিক কবরস্থানে একদল দুর্বৃত্ত গাড়ি নিয়ে এসে এ ঘটনা ঘটিয়েছে।
গত মঙ্গলবার বিকেল 3টার দিকে বোয়াল উপজেলার সরোয়াতলী গ্রামে আহমদ খান বাড়ির পারিবারিক কবরস্থানে একদল দুর্বৃত্ত গাড়ি নিয়ে এসে এ ঘটনা ঘটিয়েছে।
খবর পেয়ে পরে ঘটনাস্থলে গেছে বোয়ালখালী থানা পুলিশ।
খবর পেয়ে পরে ঘটনাস্থলে গেছে বোয়ালখালী পুলিশ।
প্রত্যক্ষদর্শীরা জানান, লাল রঙের একটি মাইক্রোবাস ও কয়েকটি মোটর সাইকেলে এসে দুর্বৃত্তরা শুরুতে বাদলের কবরে ভাঙচুর চালায়।
প্রত্যক্ষদর্শীরা জানান, লাল রঙের একটি মাইক্রোবাস ও কয়েকটি মোটরসাইকেলে এসে দুর্বৃত্তরা শুরুতে বাদলের কবরে চালায়।
এরপর সেখানে কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দেয়।
এরপর সেখানে কেরোসিন ঢেলে আগুন।
মঈনুদ্দিন খান বাদলের স্ত্রী সেলিনা খান ফেসবুকে লেখেন, কতিপয় সন্ত্রাসী আজ দুপুরে গাড়ি নিয়ে এসে মঈনুদ্দিন খান বাদলের পৈতৃক ভিটার কবরে ভাঙচুর ও আগুন ধরিয়ে দেয়।
মঈনুদ্দিন খান বাদলের স্ত্রী সেলিনা খান ফেসবুকে কতিপয় সন্ত্রাসী আজ গাড়ি এসে মঈনুদ্দিন খান বাদলের কবরে ভাঙচুর ও আগুন দেয়।
এখন কবরেও মানুষ শান্তিতে থাকতে পারবে না।
এখন কবরে মানুষ শান্তিতে থাকবে না।
ক্ষোভ নিয়ে তিনি বলেন, একটি নিরপেক্ষ সরকারের আমলে যদি মানুষ কবরেও শান্তিতে থাকতে না পারে তাহলে আমরা কোথায় যাব?
নিয়ে তিনি বলেন, একটি নিরপেক্ষ সরকারের আমলে কবরেও শান্তিতে থাকতে না পারে তাহলে কোথায় যাব?
আমি এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করছি।
আমি এই ঘটনার সুষ্ঠু বিচার।
বাদল কখনো কোনো দুর্নীতির সঙ্গে জড়িত ছিলেন না, তার কোনো বদনাম নেই, তিনি একজন বীর মুক্তিযোদ্ধা।
বাদল কখনো কোনো দুর্নীতির সঙ্গে জড়িত ছিলেন না, তার কোনো বদনাম নেই, তিনি একজন বীর মুক্তিযোদ্ধা।
প্রসঙ্গত, মঈনুদ্দিন খান বাদল 2019 সালের 7 নভেম্বর মারা যান।
মঈনুদ্দিন খান বাদল 2019 সালের 7 নভেম্বর মারা যান।
তিনি চট্টগ্রাম 7 ও চট্টগ্রাম 8 আসনের সাংসদ ছিলেন।
তিনি চট্টগ্রাম 7 ও চট্টগ্রাম 8 আসনের সাংসদ।
মৃত্যুর আগ পর্যন্ত তিনি জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের কার্যকরী সভাপতিও ছিলেন।
মৃত্যুর আগ তিনি জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের কার্যকরী সভাপতি।
এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। সংবাদ সংগ্রহে উৎসাহ দিন, পাশেই থাকুন।